আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another video. তো এই যে দেখেন, এই যে নেতারা হচ্ছে রাস্তা আটকায় সবাই দাঁড়ায় আছে। তবে নেতা বলতে গেলে আসলে ভুল, এরা হচ্ছে আপনাদের হয়তো বা মনে হইতে পারে যে এরা আওয়ামী লীগ বা বিএনপির বড় নেতা, বাট এরা আওয়ামী লীগ বা বিএনপির কোনো নেতা না, এরা হচ্ছে সব ব্যাটারি চালিত অটোর নেতারা, সব ড্রাইভার, ঠিক আছে। এরা আসলে দিন আনতে পান্তা ফুরায়, অথচ দেখেন এরা আন্দোলন করতেছে। আপনারা হয়তোবা সবাই দেখছেন যে কয়েকদিন আগে ওবায়দুল কাদের সাহেব একটা ঘোষণা দিয়ে দিয়েছে যে বাংলাদেশে কোনো ব্যাটারি চালিত অটো বা রিক্সা এগুলো চলতে পারবে না। তো এটা ঘোষণা দেওয়ার পরে হচ্ছে এরা গতকালকে আমরা দেখছি যে মিরপুরের রাস্তায় আটকায় অবরোধ করছে। তবে আজকে এই যে ডেমরা স্টাফ কোয়ার্টার কোনাপাড়া এলাকা অবরোধ করছে। এমন সুন্দর কম্বো প্যাকেজগুলো আপনিও চাইলে গিফট করতে পারেন আপনার প্রিয়জনকে। এই কম্বো প্যাকেজগুলো পেয়ে যাবেন আপনারা ভুবন বিচিত্রা ফেসবুক পেজে। আসলে এদের কম্বো প্যাকেজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে এই পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো যেটা বলতেছিলাম, আসলে এরা আন্দোলন করে কী লাভ বলেন? এদের আসলে নাই কোনো নিয়ম শৃঙ্খলা, কিছু মানে না এরা। আর এখন আসছে আন্দোলন করতে। আর যখন পুলিশে ধরে, এই ব্যাটারি চালিত অটোগুলো যখন হাইওয়ে রাস্তা দিয়ে উঠে, যখন পুলিশে ধরে তখন বলে কি জানেন, যে স্যার আগামীকালকে আমাদের কিস্তি, তো কিস্তি না দিতে পারলে বউ পোলাপান নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে। আর কিস্তিওয়ালারা অনেক খারাপ ব্যবহার করে। অথচ দেখেন আজকে কিন্তু কোনো প্রকার কোনো তারা অটো রিক্সা কোনো কিছু চালাইতেছে না, কারণ আজকে কিন্তু সাধারণ জনগণকে আসলে একটা ভোগান্তিতে ফেলে দিছে। সব প্রতিটা মানুষ কিন্তু হাইটে হাইটে তারপরে যাইতে হইতেছে। বাট দেখেন রাস্তায় একটা অটো রিক্সা কোনো কিছু নাই। এখন এগুলা বন্ধ করবে না কি করবে বলেন? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট দুর্ঘটনা ঘটে হচ্ছে এই ব্যাটারি চালিত যে অটোগুলো, এগুলো। কারণ দুর্ঘটনা এই কারণে ঘটে কারণ তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, তাদের কোনো কন্ট্রোল নাই। আসলে তারা যখনই এই তিন চাকার যে রিক্সাগুলো আছে যেগুলোতে ব্যাটারি লাগানো আছে, আপনারা দেখবেন যে এগুলো যখন চলে রাস্তা দিয়ে মনে হবে তারা রকেট চালাইতেছে, এরকমভাবে এরকম স্পিডে তারা হচ্ছে এই ব্যাটারি চালিত অটোগুলা চালায়। তো এগুলা থেকে আমি প্রায় দুই থেকে তিনবার হচ্ছে দুর্ঘটনার শিকার হয়েছে এই অটো রিক্সার কারণে। গতকালকেও আমি নারায়ণগঞ্জে গিয়ে হচ্ছে দুইবার দুর্ঘটনার শিকার হইতে লইছিলাম আপনার এই অটো রিক্সার কারণে। তারপরে দেখি আইসা সরি বলে যে মামা ভুল হয়েছে মাফ করে দেন। তাদের শুধুমাত্র একটা কমন ডায়লগ। আবার যখন পুলিশে ধরে তখন এই একটাই কমন ডায়লগ যে গরিব মানুষ। এখন গরিব মানুষ হয়েছে ঠিক আছে, আপনারা এখন তাহলে পায়ে রিক্সা চালায় এখানে। এখন বাংলাদেশের থেকে যে নিয়মগুলো করে দেওয়া হয়েছে সেই নিয়ম অনুযায়ী আসলে চলতে হবে, কারণ এই অটোগুলোর জন্য এই এতগুলা দুর্ঘটনাগুলো আসলে ঘটে। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট দুর্ঘটনাই তাদের জন্য ঘটে। আমার হিসাব অনুযায়ী আসলে অটোগুলা বন্ধ করছে, খুবই ভালো কাজ করছে। কারণ বাংলাদেশ থেকে এই ব্যাটারি চালিত অটোগুলা ডাইরেক্ট উঠাই দেওয়া উচিত। আগে যেরকম বেবি ট্যাক্সি ছিল, বাট ওগুলাতে কিন্তু ওরকম ধরনের কোনো দুর্ঘটনা ঘটে না। এটা কিন্তু হচ্ছে স্টাফ কোয়ার্টার, দেখেন এটাই স্টাফ কোয়ার্টার, কোনো প্রকার কোনো একটা অটো নাই, প্রতিটা মানুষ দাঁড়ায় আছে। তারা একটা আসলে একটা ভোগান্তিতে পড়ছে। আর এদিকে দেখেন রাস্তার মধ্যে দেখ কী কী ফালাই রাখছে সব অটো ড্রাইভাররা। আর আসলে এই জায়গাটাতে আসলে, এই স্টাফ কোয়ার্টার এই জায়গাটাতে আসলে নর্মাল দিনে আপনি এখান দিয়ে হাইটে পার হইতেও আসলে দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যায়।
কারণ অটোগুলো এত উল্টাপাল্টাভাবে রাখে, প্রচুর জ্যাম লেগে যায়। দেখেন এই যে জায়গায় জায়গায় হচ্ছে এরা আন্দোলন করতেছে, জায়গায় জায়গায় আন্দোলন করতেছে। এই যে ময়লা আবর্জনাগুলা রাস্তায় না ফেলতেছে, এখানে আসলে পুলিশ ধাওয়া দেয় তাদেরকে সরাই দিছে, তারপরে পুলিশ যাওয়ার পরে আবার তারা এখানে চলে আসছে। তো এখন আপনারা বলেন যে আসলে এই অটোওয়ালারা আন্দোলন করে কী লাভ? যেখানে দিন আনতে পান্তা ফুরায়, কয়দিন আন্দোলন করবেন? একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, তারপরে কি করবেন? যখন ঘরে খাবার থাকবে না তখন তো ঠিকই আইসা অটো চালাইতে হবে। তো এইসব ভণ্ডামি বাদ দিয়ে অটো চালান, কাজে লাগবে।